পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায়, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়োশ ভাই বোনার, পাড়া পড়োশ ভাই বোনার, ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে আপন যতই ভাবি। পাড়া পড়োশ ভাই বোনার, পাড়া পড়োশ ভাই বোনার, ঘরে সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে আপন যতই ভাবি। রেখে যাওয়া সম্পদ আমার নিয়ে যাবে লুট করে, রেখে যাওয়া সম্পদ আমার নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো একা অন্ধকার কবরে। এই পৃথিবী চিরজীবন, এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নয়। মরণ আমায়, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায়, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সাড়ায় আমায়, যে ডাকের সাড়ায় আমায় দিতেই হবে, থাকতে পারিব না আমি মিছে এই ভবে। ভাবিনি এই সময়ে, ভাবিনি এই সময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল, কি হবে উপায়? তওবা করার সময়টুকু এখন আমার নাই, তওবা করার সময়টুকু এখন আমার নাই। মরণ আমায়, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। বিজ্ঞাপিত আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, পর্দার আড়াল থেকে শ্রবণরত শ্রদ্ধাস্পদ সেনাশিসা মহাভূমিগণ, সামনে আমার বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই সকল, অ্যাডভান্স আল্লাহ তাআলার কৃতজ্ঞতায় সেজদা অবনত হচ্ছি, যার অপার অনুগ্রহে আমরা আমাদের ব্যস্ত জীবনের ব্যস্ততাকে পরিহার করে চিত্ত বিনোদনমূলক অনুষ্ঠান থেকে মুখ ফিরিয়ে নিয়ে একনিষ্ঠভাবে কোরআন ও সহিহ সুন্নাহ শোনার লক্ষ্য উদ্দেশ্যে এবং নিজেকে পরিবর্তনের উদ্দেশ্যে এক জায়গায় সমবেত হতে পেরেছি। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করবো। সকলেই বলবো আলহামদুলিল্লাহ।
অতঃপর তার প্রেরিত দূত মানবকুলের শ্রেষ্ঠ মানব নবীকুল শিরোমণি বিপ্লবী নেতা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইয়া, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটি আয়াত পরিবেশন করেছি, একটি হাদিসের টুকরো পরিবেশন করেছি। ভূতনি দিয়ার আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এই জন্য যে 2000 সম্ভবত 6 আমি প্রথম ভূতনি দিয়ারে পা রেখেছি।
এই ছোট
6-এর আগে 4-এ প্রথম পা রেখেছি ভূতনি দিয়ারে।
বসতে গা বসতে।
তারপরে 6-এ সম্ভবত ফজলুল্লাহ সিনিয়র মাদ্রাসায় প্রোগ্রাম করে গেছি।
9 জনে দেখছে।
আমি তো ভাই লোকায় সাহেব ছিলেন, প্রোগ্রাম করতেন, আব্দুর রহমান সাহেব ছিলেন। আর গত বছর বেশ কয়েক জেলাতে এসেছি, খাস ফজলুল্লাহ এই সাইডগুলোতে, নাজিরুদ্দিন টোলার আশেপাশে, আর সাইয়ার এগুলোতে তিনবার এসেছি গত বছরে। রহটপুরে এসেছি, মানিকনগরে একবার এসেছিলাম বহুদিন, 8 বছর আগে। খাস মহলে আমার জীবনে আমি 10 থেকে 11 বার এসেছি, খাকচাপুরে 3-4 বার এসেছি। অতএব ভূতনি দিয়ার আমার কাছে খুব পরিচিত একটা এলাকা। জানি দিয়ারের মানুষ জালসা প্রেমী মানুষ, ওয়াজ প্রেমী মানুষ, কোরআন হাদিস প্রেমী মানুষ, তারা কোরআন হাদিস শুনতে ভালোবাসে। কিন্তু আজকের মাহফিল দেখে আমি অত্যন্ত লজ্জিত, দুঃখিত, ব্যথিত। এই জন্য যে ওই বাজারগুলো যে বসে আছে, বাজারের মধ্যে যা মানুষের সমাগম আর স্টেজে যা মানুষের সমাগম, সেটাতে এরকম জালসা করে অন্তত কমিটিকে তো আল্লাহ ছাড়বেই না, যেহেতু এত সুন্দর করে বাজারের ব্যবস্থা করা হয়েছে, আর বক্তারাকেও আল্লাহ ছাড়বে না। এই জন্য যে ইসলামী মাহফিলে যদি এরকম মেলা বসে আর ওই মেলায় যদি 90% মানুষ থাকে, তাহলে এই জালসা করে আমরা যে বক্তারা করছি আর যে কমিটি করছি, তো এই বক্তা এবং কমিটির হিসাব আল্লাহ দিবে কি দিবে না ভাই? ভাই বলেন, 90% মানুষ যদি বাজারে থাকে আর 10% মানুষ যদি এখানে থাকে, এ কোন ইসলামী সভা বলেন? দুঃখিত। এই জন্য যে গত বছরে একটা প্রোগ্রাম ছিল এই মুসলিমপুর বর্ডারে, আমি ঘন্টা দেড়েক আলোচনা করলাম, তারপরে একজন ছিলেন কে দেখলাম একটা মানুষ নড়লো না, মানে হেলাধুলা করলো না। আমি পরে কমিটিকে জিজ্ঞেস করলাম যে মানুষ এত শান্ত এইভাবে বসে আছে, ওরা বললেন যে আমরা চায়ের দোকান পর্যন্ত অ্যালাউ করি না, আপনি দেখুন বাজার ঘুরে একটা বাজার চায়ের দোকান পাবেন না। বলেছি যাদের নিয়মিত দোকান আছে তারা শুধু এখানে থাকবে, বাকি কেউ থাকবে না। এই ভূতনি দিয়ারে আমি খুব ভালো করে জানি যে দিয়ারের মানুষ বসে বসে জালসা শুনে এবং জালসা ভালোবাসে, কোরআন হাদিস শুনতে চায় না।
কিন্তু আজকের মাহফিলে এটা সরাসরি বিপরীত একটা দিক লক্ষ্য করলাম যে বাজারে এত এত বেশি মানুষ আর এখানে মানুষ নেই। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। কিন্তু যারা উপস্থিত হয়েছে, তারা যারা দাঁড়িয়ে আছে, তারাও কি থাকবেন না উঠে যাবেন? একটু বসুন ভাই, গ্লাসের সামনে শূন্যতা পূরণ করুন, একটু ফজিলত আছে, একটু বসুন, আসুন, বসুন, সামনে শূন্যতা পূরণ করুন, একটু আসুন। এটা হাদিস শোনাই আপনাদের, একটু এগিয়ে আসুন। পিছনে যারা আছেন একটু এগিয়ে আসুন। যারা আমার বক্তব্য শুনেছেন ইতিপূর্বে নাজিরুদ্দিন তলায় বিভিন্ন জায়গায় যারা শুনেছেন তারা অবশ্যই জানেন যে আমি কোরআন হাদিস থেকে কথা বলি, বাইরে কথা বলার কম চেষ্টা করি। একটু বসুন, এই সামনে আপনারা একটু এগিয়ে আসুন ভাই, একটু এগিয়ে আসুন। সামনে শূন্যতা পূরণ, একটু আদব নিয়ে বসুন তো ভাই, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, বসুন, সেটা শুনে বসুন তো, যেটি আছেন সেটুকুই আপনি শুনে একটু আসুন, এগিয়ে আসুন, একটু আসুন। নারী তাকবীর। একটা হাদিস শুনে আপনাদের, যারা বাজারে ঢুকছে তাদের থেকে আপনারা ভালো না খারাপ? আলহামদুলিল্লাহ ভালো। কেন জানেন? একটা হাদিসে কুদসিতে আছে, যখন ইসলামী কোন জায়গায় ইসলামী সভা হয়, তো ফানাদা মুনাদিন মিনাস সামা, আকাশ থেকে একজন আহ্বায়ক সরাসরি আহ্বান দেন, ডাকেন, কি বলে? এই মজলিসে জালসা শোনা মানুষেরা, কুমু মাগফুরান লাকুম, তোমরা দাঁড়িয়ে যাও, বাড়ি চলে যাও। কেন? মাগফুরান লাকুম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাষাকার হাদিসে কুদসি অর্থ কার? আল্লাহ। অর্থ আল্লাহ বলছেন যে নিজেই তোমরা এই পর্যায়ে জালসা শোনা হয়ে গেছে, দিনের মজলিস শেষ হয়ে গেছে, এখন তোমরা বাড়ি চলে যাও। যখন মজলিসটা শেষ হয় তখন এই কথাটা বলা হয়, কুমু মাগফুরান লাকুম, তোমরা দাঁড়িয়ে যাও, বাড়ি চলে যাও, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরবর্তী সেন্টেন্সটা আরো কঠিন, ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুমুল হাসানাত। কত কঠিন সেন্টেন্স দেখুন, ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুমুল হাসানাত, তোমাদের গুনাহসমূহকে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাষাটা বুঝেন? আপনি অতীতে 5 বছর যাবত, এখন আপনার বয়স 60 বছর, আপনি 35 থেকে 40 বছর গুনাহ করেছেন, শুধুমাত্র পাপ করেছেন, কিন্তু এই মজলিসে আসার কারণে, মজলিসে বসে ওয়াজ নসিহত হাদিস কোরআন শোনার কারণে আল্লাহ তাআলা বলছেন যে ওই পাপগুলোকে শুধু মাফ করে ছেড়ে দিবেন না, বুদ্ধিলাভ শব্দের অর্থ পরিবর্তন করে দেওয়া, মানে ওই পাপগুলোকে ক্ষমা করে দিয়ে ওই ফাঁকি ব্লাঙ্ক জায়গাগুলোতে, ওই খালি জায়গাগুলোতে আল্লাহ তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন। আলহামদুলিল্লাহ। তাহলে কত ভালো মজলিসে আপনারা বসে আছেন দেখছেন।
যারা বাজারে ঘুরছেন, আপনি বলেন তো কত ভালো জায়গায় আপনারা বসে আছেন, কত নেকির জায়গাতে আপনারা বসে আছেন, আমরা বসে আছি। এই সুযোগটা কালকে পাবে? জিলেবি খাওয়ার সময় কি আজকে? জীবনেও কোনোদিন জিলেবি খায়নি ওরা যারা বাজারে ঘুরছে, জীবনেও কোনোদিন বাজার থেকে। আমরা যারা এখানে বসে আছি, একটা কথা বলেন তো আপনারা, কতজন দাদুর বাপের কিংবা দাদুর দাদুর নাম জানেন? কতজন দাদুর দাদুর নাম কতজন জানেন আপনারা? জানেন? জানেন? জানেন। খুব বেশি তো কার নাম জানেন? খুব বেশি কার নাম জানবেন? দাদুর নাম। দাদুর বাপের নামও আপনারা হয়তো জানেন না, আমরাও জানি না। এবার আমার প্রশ্ন হচ্ছে যে টাকাটা রোজগার করছি আমরা, হালাল হারাম কিছুই ভাবি না, যে যেই অ্যাঙ্গেল থেকে রোজগার করছি, যে যেই অ্যাঙ্গেল থেকে ইনকামটা করে নিয়ে আসছি, আমরা কিন্তু পর্যবেক্ষণ করি না। করি কি? করি না। টাকা হলেই হলো, যে কোনো মূল্যে রোজগার হলেই হলো। এই টাকাটা কাদের জন্য রেখে যাচ্ছি ভাই? কাদের জন্য? সন্তানদের জন্য। তারা কিন্তু আপনার মরার পরে কবরে দোয়া করতে পারে, পারে এই জন্য যে আপনি তার পিতা, দোয়া করতে পারে। কিন্তু আপনি কি একটা পয়েন্ট বুঝতে পেরেছেন যে আপনি কোনোদিন হাত তুলে মসজিদে গিয়ে দোয়া করেছেন আপনার দাদুর বাবার জন্য কিংবা দাদুর দাদুর জন্য? করেছেন কোনোদিন? আপনি কতদূর বলেছেন, রব্বুল আলামিন আমাকে, আমার বাবা মারা গেছে তাকে তুমি জান্নাতবাসী করো, আমার মা মারা গেছে তাকে তুমি জান্নাতবাসী করো, আমার দাদু মারা গেছে তুমি তাকে জান্নাতবাসী করো, বাপ দাদাদেরকে তুমি জান্নাতবাসী করো। কিন্তু আপনি বলেননি যে আমার দাদুর দাদু মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করো। তাহলে আমরা যে রোজগারগুলো করে দিচ্ছি, এই ইনকামগুলো যে করে রেখে যাচ্ছি, তো এই ইনকামগুলো একটা জেনারেশন মনে রাখবে কারা? কারা? আমাদের সন্তানেরা। এই সন্তানেরা ইনকাম করবে, মানে তারপরে যদি খুব বেশি মনে রাখে, যারা দাদু পোতাকে নিয়ে একটু আদর করেছে সেই পোতারা এই পর্যন্ত স্মরণে রাখবে, তারপরে আর কেউ স্মরণে রাখবে? আপনার দাদুর দাদুর নাম এখন আর পৃথিবীতে পরিচর্যা হচ্ছে? হচ্ছে না। তাহলে সবাই একটা জায়গাতে আমরা হেরে যাচ্ছি, সেটা কার কাছে বলেন তো? অর্থের কাছে। কার কাছে হেরে যাচ্ছি? এই অর্থের কাছে মাথা নত করছে সাধারণ মানুষ, অর্থের কাছে মাথা নত করছে নেতা মন্ত্রীরা, অর্থের কাছে মাথা নত করছে বিভিন্ন পর্যায়ের মানুষ, এমনকি অর্থের কাছে মাথা নত করছে আমার মতো বক্তা আলেমেরা। এবার প্রশ্ন, যারা প্রোগ্রাম করাচ্ছেন কিংবা করছেন, আমি কথাগুলো বলার জন্য বিশেষ করে কয়েকটা প্রোগ্রাম থেকে বলছি এবং বলে আসছি। আমি বলেছি এর পূর্বে, আজকে বলছি, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত বলবো, এবং কেউ বন্ধ রাখতে পারবে না ইনশাআল্লাহ। যেসব কমিটি কন্ট্যাক্ট করা বক্তা নিয়ে আসছে বিশেষ করে জালসায়, তাদের কালেকশন বন্ধ করা আগে উচিত। কারণ এই টাকায় ফুচকাওয়ালার টাকা আছে, এখানে দানের কাছে একটা গরিব মানুষের টাকা আছে, একটা ভিক্ষুকের টাকা আছে, বিভিন্ন পর্যায়ের টাকা এখানে জমা হচ্ছে। আপনি 20,000 টাকা দিয়ে কন্ট্যাক্ট করে বক্তা নিলেন কেন? কেন নিলেন? টাকাটা কি আপনার? টাকাটা জনগণের টাকা, গরিব দুঃখী নিয়ে এসছে টাকা এখানে।
তাহলে আমার বক্তব্য হচ্ছে, এই জায়গায় মাথা নত করছি আমরা সবাই। এত কিছু করে হালাল হারাম কিছু নির্বাচন না করে শুধুমাত্র টাকা জমা করে দিয়ে গেলাম, বিনিময়ে লাভ কিছু হলো? এই হাত এখন কেটে গেছে, প্রচন্ড ব্যথা করছে, ইমিডিয়েট আপনার সন্তানরা ইঞ্জেকশন করাবে, একটা টিটেনাস দেবে, ব্যথার ট্যাবলেট দেবে, আপনি সুস্থ হয়ে গেলেন। কিন্তু কবরে যদি ফেঁসে যান, কে যাবে? যাবে তো? কতদিন ভেবেছেন আপনি পৃথিবীকে নিয়ে? কতদিন, কতদিন আমরা ভাবছি পৃথিবীকে নিয়ে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। উনি একটা কথা বলছেন, সাহাবারা, এত পৃথিবীকে নিয়ে আমরা মেতে আছি, তোমরা পৃথিবীকে নিয়ে কি ভাবছো? কি ভাবছো তোমরা বলো দেখি। তো একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীকে নিয়ে কি ভাববো? আজকে জুমার দিন জুমার নামাজ পড়লাম, আগামী জুমা পড়তে পাবো এতটুকু ভরসা পৃথিবীর উপরে আমার নেই। মানে উনি কয়দিন সময় ভাবলেন? 8 দিন। আরেকজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে জুমার সালাত আদায় করলাম, আগামীকাল জোহর পড়তে পাবো এতটুকু ভরসা পৃথিবীর উপরে আমি অন্তত করি না। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে জুমার সালাত আদায় করলাম, ঘন্টা দুয়েক পরে আসরের নামাজ আদায় করতে পারবো এতটুকু ভরসা পৃথিবীর উপরে আমার নেই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীর কাছ থেকে তিনটি তথ্য জানলেন। একজন সাহাবী রাসূল এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত সময় নিলেন, আরেকজন সাহাবী রাসূল এক জুমা থেকে নিয়ে পরের দিন জোহর পর্যন্ত সময় নিলেন, আর একজন সাহাবী রাসূল জুমার নামাজ থেকে নিয়ে আসর পর্যন্ত সময় নিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, তোমরা একজন 8 দিনের সময় নিয়েছো, পৃথিবীকে 8 দিনের মর্যাদা দিয়েছো, একজন 24 ঘন্টার মর্যাদা দিয়েছো, একজন 3 ঘন্টার মর্যাদা দিয়েছো। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সিদ্ধান্তটা, আমার রায়টাও শুনে নাও। আমি নবী মুহাম্মদ কি পৃথিবীকে ভাবছি, আমার কি, আমার ভাবনা কি, আমার চিন্তা চেতনা থটটা কি একবার জেনে নাও। বিশ্ব নবী বললেন, সাহাবীরা রে, আমি পৃথিবী সময় পেয়েছে, আবার আপনার 1 সেকেন্ড 1 মিনিটের ভরসা আছে? নাই। এখন এই টাইমে মানুষের মৃত্যু হবে না, তার কোনো গ্যারান্টি আছে? তাহলে যে জায়গার কোনো ভরসা নেই, সেই জায়গাকে নিয়ে আমরা যত কিছু ভাবছি, আখিরাতকে নিয়ে কতটা ভাবলাম?
আপনি চিন্তা করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত উমর, উসমান, আলী, আবু বকর, তারা যে পর্যায়ের ইমানদার ছিলেন, তাদের ইমানে কোনো ত্রুটি ছিল না। এখন আপনি এখানে বসে আছেন, হঠাৎ করে একটা ফোন আসলো, হ্যালো জি, আপনার বড় ছেলেকে অমুক অসুখ হয়ে গেছে। কি হয়েছে? ক্যান্সার হয়ে গেছে কিংবা আর কিছু হয়ে গেছে। আপনি চোখের জল ফেলতে ফেলতে এখান থেকে বাড়ির দিকে গেলেন। কেন? আপনি জানেন যে এই অসুখ হওয়া মানে মৃত্যু হয়ে যাওয়ার কাছাকাছি। ভাবলেন, চলে গেলেন। বাড়িতে অঢেল মেহমান, হাঁড়ি ভর্তি মাংস, হাঁড়ি ভর্তি ভাত, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন খাওয়া দাওয়া, সব কিছু বাড়িতে মজুদ আছে। বলেন তো, আর সুখটা ভালো লাগবে? লাগবে না। তো পৃথিবীর এই সমস্ত রং তামাশাকে একটা সময় হারিয়ে যাবে। কে হারিয়ে দেবে বলেন তো দেখি? কে হারাবে? হারানে ওয়ালাটা কে? হারাবে কে ভাই? মউত। বাবা এসছে, মা এসছে, ভাই এসছে, আত্মীয় স্বজন সবাই এসছে, একজন হারিয়ে গেল, কান্না রোল উঠে গেল বাড়িতে, আনন্দ উৎসব সব হারিয়ে গেল, তাই না? তো সব কিছু হারিয়ে যাবে। তো সাহাবারা কি খুঁজেছেন আর আমরা কি খুঁজছি, এটা আজকের বক্তব্যের সংক্ষিপ্ত টপিক। সাহাবারা কি খুঁজেছেন? সাহাবারা খুঁজেছেন জান্নাত কোথায় পাওয়া যায়, কি করে পাওয়া যায়, কেমন করে পাওয়া যায়, এইভাবে তারা প্রচেষ্টা চালিয়েছে জান্নাত নেওয়ার জন্য। আর আমরা পৃথিবী নিয়ে ব্যস্ত হয়ে আছি এখনো। জানি।